বন্ধুরা, আজ উনিশে আগস্ট সোমবার। তো আপনারা একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা, চন্দননগর, নদিয়া, মুর্শিদাবাদ আংশিক, তাছাড়াও সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া। তো এই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ডভাবে মেঘ জমে রয়েছে, কারণ এই মেঘটা হচ্ছে একটি নিম্নচাপের মেঘ। গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে একটি নিম্নচাপ বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোর কাছে অবস্থান করছে। তো আশা করা যাচ্ছে এই নিম্নচাপটি আগামী মঙ্গলবারের মধ্যে ভুবনেশ্বর থেকে দক্ষিণবঙ্গের আমাদের সমস্ত উপকূল এবং বাংলাদেশের উপকূলে অবস্থান করবে এই নিম্নচাপটি। তো এই নিম্নচাপের জেরে গতকালকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু হয়ে গিয়েছে। তো আজকে আমাদের দেখার বিষয়, আজকে এবং আগামী দিনগুলোতে এই নিম্নচাপের জেরে বৃষ্টিপাত কেমনভাবে আসতে চলেছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মোডে। তো আমরা একদম বিকেল তিনটে নাগাদ দেখে নেব। বিকেল তিনটে নাগাদ কলকাতা, কোলাঘাট, হলদিয়া থাকছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। এবং আমরা উপর দিকে যদি চলে যাই তো থাকছে বাঁকুড়া এবং পুরুলিয়া। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে এবং দু এক পশলা বৃষ্টি হবে। চলে যায় আজকে মধ্যরাত্রির দিকে। তো আজকে মধ্যরাত্রির দিকে দক্ষিণবঙ্গে তেমনভাবে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাত্রের দিকে। তো চলে আসি মঙ্গলবার একদম সকাল পাঁচটা নাগাদ। তো মঙ্গলবার সকাল পাঁচটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়াতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ বলতে গেলে চন্দননগর, শান্তিপুর এবং কাটোয়া এই জায়গাগুলোর আকাশ মূলত মেঘলা থাকবে। তাছাড়া দক্ষিণবঙ্গে আর সকালবেলার দিকে তেমনভাবে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তো চলে আসি বেলা একটার দিকে। তো একটার দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিশেষ করে খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বাঙ্গং, চাকদাহ, শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, কাটোয়ার কিছু অংশ, বর্ধমানের কিছু অংশ। তো এই সমস্ত জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে আগামীকাল, যেটা কিনা অস্থায়ীভাবে বৃষ্টি হবে আবার থেমে যাবে। লাগাতারভাবে ভারী বৃষ্টি কিন্তু নয়, এটা হচ্ছে অস্থায়ী ভারী বৃষ্টি। দেখে নেব বিকেল ও সন্ধ্যার দিকে কি খবর থাকছে। বিকেল ও সন্ধ্যার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুমকা, নৈহাটিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তাছাড়াও থাকছে বর্ধমান, আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং থাকছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরে হালকা পাতলা বৃষ্টি। চলে আসি মঙ্গলবারের দিন মধ্যরাত্রে। তো মঙ্গলবার মধ্যরাত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, মঙ্গলবার মধ্যরাত্রে শুধুমাত্র উপকূলের জেলাগুলোতে থাকছে হালকা পাতলা বৃষ্টি। তাছাড়া দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাত তেমনভাবে থাকছে না। শুধুমাত্র নদিয়ার কিছু অংশ এবং মুর্শিদাবাদের কিছু অংশে বৃষ্টিপাত থাকছে। তাছাড়া আমরা তো দেখতে পাচ্ছি বাংলাদেশে বেশ কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকছে, যেমন খুলনা, ঢাকা, ময়মনসিংহ, টুরা, তারপরে থাকছে কালাই, এদিকে থাকছে মেহেরপুর, এই সমস্ত জায়গাগুলোতে আর কি। চলে আসছি বুধবার। তো বুধবার সকাল সাতটার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, বুধবার সকাল সাতটার দিকে দক্ষিণবঙ্গে রোদ এবং মেঘ মাঝে মধ্যে আমরা দেখতে পাবো। তবে বেলা এগারোটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি বুধবারের দিন, তো বেলা এগারোটার দিকে নদিয়া, শান্তিপুর এবং বর্ধমানের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে মুর্শিদাবাদের কিছু অংশ মেঘলা থাকবে একটু বেশি এবং তার মধ্যেও থাকছে কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, এই জায়গাগুলোতে একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবারের দিনই আমরা দেখে নেব রাত্রির দিকে। তো বুধবারের দিন রাত্রির দিকে যদি আমরা লক্ষ্য করি, তো বুধবারের দিন মধ্যরাত্রে অর্থাৎ বৃহস্পতিবার পড়ে যাচ্ছে আর কি, চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, তো এই সমস্ত জায়গাগুলোতে একটা হালকা পাতলা আবার মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বৃহস্পতিবার যদি আমরা বেলা এগারোটার দিকে দেখি, তো বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, খেজুরি, কোনটাই, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, তমলুক, ময়না। তো এই সমস্ত জায়গাগুলো অর্থাৎ উপকূলবর্তী এই সমস্ত জায়গাগুলোতে বৃহস্পতিবারের দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং নিচু এলাকাগুলোতে প্লাবিত হওয়ারও একটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো বৃহস্পতিবারের দিন যদি আমরা সন্ধ্যের দিকে দেখি, তো বৃহস্পতিবার সন্ধ্যের দিকেও কিন্তু উপকূলবর্তী জেলাগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া দক্ষিণবঙ্গে তেমনভাবে আর বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদেরকে বৃষ্টিপাতের আপডেট দেওয়া থাকলো শুধুমাত্র যে কোথায় কবে বৃষ্টিপাত আসছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট অর্থাৎ পরবর্তী আবহাওয়ার আপডেটস পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। তো আবারও আসবো গুরুত্বপূর্ণ লেটেস্ট আবহাওয়ার আপডেট নিয়ে।